কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে ছত্রিশ জেলাতে। এমন করে চলছো তুমি পাও না কেন লাজ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরখা একটা পড়ছো তুমি, মুখটা আবার খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। বোরখা একটা পড়ছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বোরখা পরে বলো হইবে কি মালা?
ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? জি, এ গাজালটা আমি ফার্স্ট বলেছিলাম পশ্চিমবঙ্গে, আমার কাছ থেকে এখন সবাই বলছে, এখন সব বক্তাই বলছে। জি আলহামদুলিল্লাহ, একশো টাকা দিয়েছে। আর তোমার দু লাইন বলছি, আর কেউ আবদার করিও না ভাই, শেষ। দু লাইন, আমি গজলটা রেকর্ডিং করতে হবে না, ওটা দু লাইন বলছি। গলা বুঝতে পারছেন, চাপ পড়ে গেল। আকাশেতে লক্ষ তারার জনক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জনক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায় রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জনক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবেন নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে, তাওরাত কিতাব যাহার খবর দিয়াছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায় রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশুগণে, জংলার পাখিরা সবাই গান গেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায় রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জনক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই, বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করে, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি।
আরো কতক বাপজি বলছে নিব না কোপন, বেটা বিটি সাজিয়ে দিক বিহাই আপন। টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর, টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে ছেলে বিক্রি করিলে। গোলাপগঞ্জের হাটে শুনি বিক্রি হয় পাঠা, গোলাপগঞ্জের হাটে শুনি বিক্রি হয় পাঠা, আর পাঠার মতন বিক্রি করো তোমরা নিজের বেটা। কত নারী বেশি পানে আত্মহত্যা করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে, কত নারী অ্যাক্সিডেন্টে রেলে মারা যায়, কত নারী বেশি পানে গড়াগড়ি খায়। এর জন্য দায়ী কে বা জানো বেটার বাপ, শত শত বেটির বাপে দিচ্ছে অভিশাপ। একশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফেসবুকেরটা তো তোমাদের তো ফেসবুক আছে মনে হচ্ছে। আল্লাহ, তোমারটা শোনেন, সবাই যদি আবদার করে সবার আবদার তো রাখা সম্ভব নয়, ঠিক আছে? হ্যাঁ, আকাশে তো লক্ষ্য তারা একদিন বলেছি এখানে গত বছর প্রথম, হ্যাঁ হ্যাঁ
পণ্ডিত পাড়ে বলছে
জি আলহামদুলিল্লাহ। যাই হোক, দাঁড়ান, আচ্ছা দু লাইন বলেছি, যান, সবারই আবদার থাকবে। ফেসবুকেরটা বলি তো, মায়েরা কেউ দিবেন না লাস্টে? হ্যাঁ
মাসকরা যা তো রে।
জি যাক আলহামদুলিল্লাহ। এটা ফেসবুকের গাজাল, এটা এটা শুনলে আবার অনেক মেয়েরা রাগ করে, বুঝতে পারলেন? ওই তার জন্য আগেই চেয়ে নিলাম যে পরে আর দিবে না, মুলবি খুব বদ আছে। জি জি আল হক মুররুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেন আচ্ছা ফেসবুকের গজল। হাই রে হাই, মাহে রমজান আহি পালে মমিন ভাই, হাই রে হাই, মাহে রমজান আহি পালে মমিন ভাই, টোপনি ক্ষতি করি লোয়া ওজু করি, সাহারির সময় হয়ে যায়। ও মমিন ভাই, রোজা হইছে আল্লাহর হুকুম ভাই। ও মমিন ভাই, রোজা হইছে আল্লাহর হুকুম ভাই। ইমান নামাজ রোজা মমিন দিল তুলুয়া বান্দি, ইমান নামাজ রোজা মুমিন দিল তুলুয়া বাঁধি, কিন বুঝা তুমি তেতিয়াহে বুঝি পাব ইমান মানে কি মুমিন, ইমান মানে বীর। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। মাহে রমজান আহিলে ক্ষমা পাবা তুমি, নাজাত পাবা তুমি, জান্নাত পাবা তুমি। রোজা রাখিলে মমিন ক্ষমা পাবা তুমি, মমিন ক্ষমা পাবা মমিন। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। মাহে রমজানত তুমি কিয়ামুল করা তুমি, তারাবি পড়া তুমি, সেহে সাহারিতে বরকত পাবে বুঝি পালে মমিন তুমি, বুঝি পালে মমিন। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। টোপনি ক্ষতি করি লোয়া ও সুকরি সাহারির সময় হয়ে যায়। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। হায় রে হায়, মাহে রমজান আহি পালে মমিন ভাই, মাহে রমজান আহি পালে মমিন ভাই, রোজা আল্লাহর হুকুম রাখা মমিন ভাই। তো শেষ করি, অনেকেই দিলেন, হ্যাঁ আর কত উনি ভাই ওটা ওটা রাখবো, ওটাই রাখবো শেষ। তো আর কেউ কিছু দিতে পারবেন না? দেন পানিটা আমাকে দেন। হাদিস শেষে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। শেষের দিকে কেউ যদি পঞ্চাশ টাকাও দিতে পারেন, ওইটা হয়তো শেষ হতে পারে। আর জি আগে এটা শেষ করি, এটার জন্য কিছু দেন তবে তো। জি এটা শেষ করি। আর আমার মায়েরা আপনারা যথেষ্ট পরিমাণ দিলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর আগামীকালকে জলসা আপনাদের এখানে হবে, আরও সব বক্তারা আসবে, সেদিন আপনারা আসবেন। অর্থাৎ কালকে বললে ভুল হবে, আজকেই আজকেই আসবে। আমারই ভুল হয়েছে, খানোকা আমি তিন তারিখে জলসা করছি, হ্যাঁ এদের কাছে ডাবল টাকা নেওয়া উচিত নাকি?
জি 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 হ্যাঁ, তিন তারিখ আজকে।
জি তিন তারিখ হচ্ছে। জি
দুই তিনে করলেন।
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তাহলে আগে যৌতুকেরটা বলি, আপনাদেরকে যৌতুক চলে তো? পন পন পালসার নাকি? জামাইকে কি দিচ্ছে? কে আটিয়ার বলছে তু? বাপরে, আটিয়ারে ভোল্টেজ খুব পাওয়ার। জি জি, হায়াত বাকি তো ফের মোলাকাত বাকি। সবার জন্য দোয়া করি, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ করো বলেন আমিন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি জীবনের গুনাহ খাতা মাফ করো বলেন আমিন। আল্লাহ যারা অসুস্থ শিফায়ে কামেলা আজিলা দান করো বলেন আমিন। আল্লাহ যারা বিপদগ্রস্ত তুমি তাদের বিপদ দূর করো বলেন আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো বলেন আমিন। আজকের জলসা আল্লাহ যারা কামিয়াব করার জন্য চেষ্টা করেছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।